আমাদের স্বামী স্ত্রীর মেল দেখবেন, আমার গিন্নির ভালোবাসা দেখবেন, গিন্নি ভালোবাসে কেমন, এইভাবে ভালোবাসা আপনাদের বউরা যেন করে, দেখবেন কত ভদ্র। কই রে গিন্নি?
তোমার লজ্জা নাই? তোমার লজ্জা লাগে না? পরের কাছে মেয়ে ছেলের কাছে গল্প করো, উলাটো ঝাঁটা খেগো, বাটি মুখো, ঘটি মুখো, হামন মুখো, খুন্তি মুখো, পটল মুখো, আলু মুখো, পেঁয়াজ মুখো, সবজি মুখো, বটবটি মুখো, মুখো মুখো।
মোবাইলে লোড করলেন। আরে এই ছুরির পেটে কি 4 GB chip ভরা আছে নাকি? এদের মধ্যে হাত দেবার বাগ নাই, বল বলকে বেরিয়ে চলে গেছি।
এই উলাটো,
এই বাঁচি মাগি, এই বাঁচি মাগি, বাঁচি মাগির কাছে শুয়ে থাকে তো মনে হচ্ছে ক্যানেলের গাবাই পড়ে আছে, একটু আলো বাতাস পাই না গো।
আমি বাজি, আমি বাজি, আমি বাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তোর মা বাঁচি, তুই বাঁচি লোস, তোর মা বাঁচি, তোর বাপ বাঁচা।
আমি যদি আমার বাবা আমার মা যদি বাঁচা হলো, আমি কেমন করে হলাম উলাটো?
হ্যাঁ তুই মনে হয় কোথাও পড়ি ফড়িছিলি। মিনিকেটের বাচ্চা তো, মিনিকেটের বাচ্চা।
খাসি কোথাকার।
এই পেটুক গরিবের বিটি, আবার ফ্যাক ফ্যাক রে, ফ্যাক ফ্যাক কি?
এই কি বললে তুমি? ইনকাম করার ক্ষমতা নেই। হ্যাঁ, আর বিশাল বড় বড় কথা।
কার ইনকাম করার ক্ষমতা নাই?
তোমার
কে তোকে সেদিন চাল দিয়ে গেলাম, কি করলি? সংসার চলছে না কেন? খাবার কি হলো?
কতটা চাল দিলে আমাকে?
এক বাট খানা চাল দিলাম, এক বাট খানা
এক বাটখারা চাল মানে কত?
500।
500 চাল কদিন খেলাম জানো?
কদিন খেলে?
28 দিন।
500 চাল 28 দিনে খেয়ে নিস।
হ্যাঁ,
এ জামাল ভাই, তোমার ভাবি কিরকম প্যাট দেখো হে, খায়রুলকে পাঠিয়ে দাও, প্যাট মেপে যাবে। আরে 500 চাল 28 দিনে খেয়ে নিয়েছে গো। খালা তুমিই বলো মা, 500 চাল কিছু নাহলে 5 বছর তো যাবে। আবার হাসছেন কেন? কেন যাবে না? চালটা রান্না করলেন, চালটা রান্না করলেন, ফ্যানটা খেলেন, চালটা শুকিয়ে দেবেন, তারপর দিন রাঁধবেন, চাল কমবেই না। আর হারাম যদি খেয়ে খেয়ে প্যাটকে টাকা করছে। হ্যাঁ, গরিবের বেটি মাতালে বংশ। এই নামাজ না, নামাজ না, তোর সে আন্ডার প্যান্ট, আমার প্যান্ট শুকাইছি রে।
আরে গরিবের বেটি, এই হ্যাঁ
কি আমি গরিবের মেয়ে নয়, আমার বাবা মা হাই ফাই।
হ্যাঁ হাই ফাই, হ্যাঁ হ্যাঁ হাই ফাই, হ্যাঁ আর আর হ্যাঁ কি দিছে?
হাই ফাই নয়, হাই ফাই। আমার বাবা মা কি দেয়নি, কি দেয়নি,
এই আপনারা সব শুনবেন, আমি পুরুষ, আমি পানেওয়ালা, আর ওর মা বাবা কি দিয়েছে দেখেন, কি দিয়েছে রে, কি দিয়েছে?
কি দেয়নি? 20,000 টাকা।
20,000, মাত্র 20,000 টাকা দিয়েছে।
হ্যাঁ, 2.5 ভরি সোনা দিয়েছে,
আর সোনা দিতে হবে না, আর কি দিয়েছে?
খাটের কাঠের ফার্নিচার সব দিয়েছে, একটা মোটর সাইকেল দিবার কথা ছিল।
আর কি দিবার কথা ছিল? আর মোটর সাইকেল দিতে হবে, তোর মাকে বলকে হেলমেট কিনে দেবে। মোটর সাইকেল বিটি বলছে মোটর সাইকেল কিনে দেবে, তোর মাকে বলকে হেলমেট কিনে দেবে, তোর বাপকে বলকে হাফ লিটার পেট্রোল কিনে দেবে।
কি করবে?
আর যদি পয়সা না থাকে জামাল ভাইয়ের কাছে নিবি, খায়রুলকে দিয়ে পাঠিয়ে দিবে, দিয়ে আমার পেট্রোলটা পেছনে ঢেলে দিবি, দিয়ে ড্রেস লাইন মেরে দিবি, আমার এদিকে ধিমু বেরবে আর মাঠে মাঠে ছিটবো।
শোনো, সারা জীবনে গন্ড মূর্খ মূর্খ থাকলো, মা বাবা তো স্কুলে দরজা দেখাই না, কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ, কে কে স্কুল, কে স্কুল যায় না?
অশিক্ষিত মূর্খ তুমি।
আমি রাত দিন স্কুল যাই, প্রতি রবিবারে ক্লাস।
ও রবিবারে সানডে বন্ধ থাকে গো।
আরে বন্ধ বলি তো যাই, স্কুলের ভাঙা কলগুলা কে ভাঙে, জানলাগুলা কে ভাঙে, ওই পোপ খাই বাবলুর আড়তে কে বিচে?
কে?
আমি বিচি।
তাই? সত্যি তাই?
হ্যাঁ নেই তো দাম পাই।
সত্যি
সত্যি বাবলুদা ভালো মানুষ।
তুমি বড় লোক ছিলে বলে, তোমাদের মেলা জমি জায়গা ছিল বলে।
মাতাল, হ্যাঁ হ্যাঁ, জমি জায়গা আছে তো?
হ্যাঁ গো, আছে জমি আছে?
হ্যাঁ হ্যাঁ,
কতটা জমি গো?
সবই মাঠের জমি, সবই আমাদের।
সব?
তালিপুর, পোপগা, কাকগ্রাম থেকে আরম্ভ করি সব জমি আমার।
আচ্ছা, সব তোমার?
40 বস্তা দলিল।
তোমার জমি 40 বস্তা দলিল। তাহলে রেকর্ড কতটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতটা হলো রেকর্ড?
ও জামাল ভাই বললি তো জমি জায়গা হিসাব করে বুঝিলে, দিয়ে হিসাব করে জমি আর খুঁজে পায় না, দিয়ে এক জায়গায় দেখা যাচ্ছে ক্যান্ডেলের গাবাই কাঁথা কাঠা তেনে গাছে, ওইটা লোককে বলিস আমার জায়গায় হেঁকি ভরি দিগা।
কতটা হলো? হ্যাঁ, মাতালের বেটা গ্যাস যা।
আরে আমি মাতাল, এই রাগ হয় না, রাগ হয় না আপনাদের? আমি জীবনে মদ খাই না, এখানে প্রশাসন।
এই খাও না, খাও না মাতাল।
এই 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 জীবনে মদ খাই না, এখানে পুলিশ বাহিনী আছে, মাতালের নাম লিস না, আমি যেটি খাই।
নাকি?
খাও না, যেটিটা মদ নয়।
হ্যাঁ, তা মদ যেতে তো গভর্নমেন্ট লাইসেন্স দিচ্ছি কেন? এই মদ খেয়ে বল।
কি বলবো দুঃখের কথা, আমি যখন গেলাম ঘাটে স্নান করতে, সবাই আমাকে বলছে, বলছে শোন, তোর স্বামী মদ খেয়ে একদম উলঙ্গ হয়ে ঘাটের নদীর ঘাটে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উলঙ্গ হয়ে, অসভ্য ভাষা।
হ্যাঁ গো, তা কি বলবো,
উলঙ্গ কেন? আমি ন্যাং হয়ে পড়েছিলাম। ভাষা জানি না যে গো, গরিবের বেটি শিক্ষিত লয় যে।
ভাষা দেখো।
ন্যাং হয়ে পড়েছিলাম দিয়ে।
হ্যাঁ ছিলে দিয়ে বলছে আমরা লজ্জায়। তারপর একটা কুকুর,
হ্যাঁ, আহ কি লাইন করছে।
এই তো বলছে তো, ওই কথা শুনে আমি ছুটে পালিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
মাতাল, গ্যাজারি, লম্পট, জুয়ারি।
তুই কে বললি আমি ন্যাং হয়ে পড়েছিলাম?
ওই তো আমার শরীরে বলছে, বলছে তো যে তুমি উলঙ্গ হয়ে পড়েছিলে।
কি বলছি? হ্যাঁ, আমি যে ন্যাং হয়ে পড়েছিলাম তোর শরীরটা দেখিছে, তার তোর শরীরে কাপড় পরেছিল না, তা তাদের জ্ঞান না যে তারা ন্যাং হয়ে আমাকে ঢেকে দিলি না।
দেখেছে ছিল
ঢাকবি কেন? বিনা পয়সায় শিব দেখতে পেয়েছি যে। হ্যাঁ, একদিন আর বসে থাকলে হবে না, আমি চললাম।
কি?
সেই শালার কাছে টাকা পাবো, সেই স্বর্ণকার আমার টাকা নিয়ে ব্যবসা করছি, আমাকে দেয় না। আমি চললাম, টাকা নিয়ে এসি আবার আমরা ব্যবসা শুরু করে দেবো। হ্যাঁ, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি এসো কিন্তু।
এই তো অনেক দূর চলে এসেছি, আর কিছুটা জেলে পরেই আমার বন্ধুর দেখা পাবো। হোক, বন্ধুর কাছে কিছু কে ধাক্কা মেল রে?
শালা বাচ্চা মেয়ে এখন মই যেতিস নে, ধাক্কা মেরে পালিয়ে গেলি রে।
যা,
কার ঘরের বিটি রে, ছেলে সামলাও, এক্ষুনি আর মাথা ভেঙে দিতাম। হ্যাঁ, আরে আরে শালা, আরে ভাই স্বর্ণকার,
আরে তাতি বন্ধু,
শালা চোর টিপি দেয়। আরে
আরে হাত মেল করতে আমার তোকে লাগলো।
কি ব্যাপার ভাই?
আর বলি নাই ভাই, দুঃখের কথা তোকে কি বলবো।
হ্যাঁ হ্যাঁ
জানিস আমার কত বড় ব্যবসা ছিল, সেই সোনার ব্যবসা আমার সব উঠে গেছে।
হ্যাঁ, দিয়ে
বউ বাচ্চা দেখতে পারে না, বলছি যখন বাড়ি ঢুকছি দেখতে মাইতে ঝাঁটাটা করে বাড়ি মারছে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে কোথায় যাচ্ছিস? যাচ্ছিস কোথায়?
আমি তোর কাছে এলাম ভাই, তুই যদি পারিস আমি যে টাকা গোটা পাই ওই 15,700 কত টাকা, ওই টাকা গোটা দিয়ে আমি ব্যবসা চালু করবো।
কেন? হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাড়ি টাকা দিতে যাচ্ছিলি তো, আর দিতে যেতে হবে না, আর দিতে যেতে হবে না, এখানে দিয়ে দে।
আমি টাকা কেন দিতে যাবো তোর কাছে এলাম নাকি?
ভাই টাকা বাকরে ভাত হয় না, জামালের কাছে খার করে খেচ্ছি। হ্যাঁ হ্যাঁ, জামালের প্লাস্টিকের ফ্যাক্টরিতে লাগবো, আমাকে নেবে।
কাছে
টাকা তোরও নাই, টাকা আমারও নাই, তাই কি করবি?
হ্যাঁ কি করবি ভাই, চ অন্য কোথাও পালিয়ে যাই, কাজ মাজ করে গা।
আমরা কুড়ি মানুষ কাজ কোথায় পাবি শালা?
কেন কাজ হবে না?
না, এক কাজ কর, জামালকে যেই বলগা খায়রুলকে দিয়ে 100 টাকা পাঠিয়ে দিবে। হ্যাঁ
আবে কাজ না করতে জামাল ভাই কি টাকা?
ওরে আমরা বিয়ে করেছি, বউ মরি যায়,
আবে মরে গেলে হবে?
বকিস না, টাকা পয়সা নাই খাবি কি?
হ্যাঁ বন্ধু,
ব্যবসা শুরু করতে গেলে একটা ব্যবসা আছে, করবি?
কি ব্যবসা? কি ব্যবসা বল?
বিনা পুঁজির ব্যবসা।
কি
এই খাদিম পাড়ার মেলাতে আমরা অনেকদিন আসিনি, ছোট্টবেলায় মেলা খেলা যখন করতাম তখন এসেছিলাম।
হ্যাঁ
আর জামাল ভাই আমাকে আবার নিয়ে এসছে এখানে।
হ্যাঁ
আশা করা যায় এরা মনে শান্তি পেয়েছে। এদিকে বল, আপনারা যে যা পারেন আমাদের 2-5 টাকা করে ভিক দেন।
হ্যাঁ এই এলাকার মানুষ আমাকে অনেক জনা চেনে, আমি লাস্ট পর্যন্ত ভিক্ষা যাবো।
হ্যাঁ শালো হারামি কতজনের মাদ্রাসার নাম করে বেড়াইছি, ট্যাক্সি নিয়ে বেড়াইছি, ভিক করে বেড়াইছি।
এই এক কাজ করবো আমি কি বলছিলাম?
কি?
আমি বলছিলাম চল লটারি টিকিট কাটবো, 1 কোটি টাকা পাবো, দুই বন্ধু তোর ব্যবসা।
হ্যাঁ এক কাজ করি চ, জামালটা সব গান শুনতে এসছি, বল বউ নাই বাড়িতে, জামালের বাড়িতে চুরি করে গেছ, প্লাস্টিকের কারখানা মেলা টাকাবে,
হ্যাঁ আবে তা তুই যে জামালের বাড়িতে চুরি করবি, জামালের বাড়িতে 4টে কুকুর বাঁধাচ্ছে।
কুকুর নাই, ওর আবার বডিগার্ড খায় রোল আছে, জ্যোতি পড়ি ধরা তো জেন্তর মরা,
আমি যাবো না, তোকে জোর হাত করছি।
দরকার নাই। ভাই দিকে বল, অনেকজন ভাইরা মেয়ে দিকে তো পয়সা দিচ্ছি, তা আমরা গরিব দুঃখের দুন দেখি, যদি আমরা তো খেতে খুঁটে খেতে পারি না, তা ভাই দিকে বল তো আমাদের 2-5 টাকা 1000 8,000 করে টাকা দেবে।
হ্যাঁ ওই ভাই দিকেন যাবো,
হ্যাঁ 100 100 চাইস না, 5 টাকা 10 টাকা।
এই ভাই দেখেন,
হ্যাঁ
ওগো আমার ভাইরা, ওগো আমার দাদারা,
কান কেনে, কান কেনে, কান কেনে,
আবে চোখে জল আসছে না জিবে।
থুতু দে, চোখে থুতু দে, হারামি বল। হ্যাঁ থুতু দে। হ্যাঁ
হয়েছে হয়েছে, এই যে দেখ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
ওগো আমার মাসিরা, ওগো আমার দাদা ভাইরা, আপনারা যে যা পারবেন 1000 2000 5000 করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এক পয়সা দেবে না, তাই দেয় শালা হারামকে 1000 2000 দাও। তোর নামে ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দেবে, খালা বেশি টাকা আনতে যাও, মাল এসো যাও, বেশি করলে এসো, শালোকে দাও, শালো খাবে।
তুলি বিলি তো ভাই।
এই যে আর এক খালা গেল টাকা আনতে না, এক বস্তা ধান দেবে, পালাইলেও দেবে না। যাই গো। হ্যাঁ তাহলে ভাইটিকে বল একটা গান ধর, গান ধরে কিছু ভিক্ষা নিয়ে যাই, আমরা পুঁজি বাটা করি, না হলে এক কাজ করবো, জামাল ভাইয়ের কাছে কিছু পুঁজি নেবো, দিয়ে ব্যবসা শুরু করে দেবো।
তাহলে তুই ধর ধর বল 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 দেখেন
হ্যাঁ গান ধর, একটা গান ধর। আমি গান জানি, ওটা মুসলিম রে। আহা, এইদিকে আমার এসআর বাংলা, এসআর বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঘরে বসে আমাদের প্রোগ্রাম দেখতে পাবেন। তাই এসআর বাংলার তরফ থেকে আমাদের 50 টাকা দিয়েছে। এটা 50 টাকা নয়, এটা অনেক মূল্য। এই পীর বাবার এখানে মাজার শরীফে আমরা গান করতে এসেছি। ওগো পীর বাবা, তুমি দয়া করো বাবা গো। এইদিকে মা বোনরাই, আমরা গরিব মানুষ, আমরা চুরি করি না, দাঁড়ি করি না, আমি লোকের কাছে ভিক্ষা করি, হাত পেতে নিই, আমরা চান ভরে পীর বাবার কাছে দোয়া করে যাব। এইদিকে ভাই আবার 50 টাকা দিল রে। ওরে দয়া করে দান করিবেন মা বোনেরা ভাই রে, এই পয়সা নিয়ে আমরা সংসার চালাই রে। ওরে এই পয়সা নিয়ে আমরা সংসার চালাই রে। এইদিকে দেখো রে, আবে
এইটার নিচে দিকে যাবো নাকি বে?
খারলের পয়সাটা ঘুরে দিয়ে
কেন
রং লাগা টাকা, তা আবার 10 টাকা। এ চলে বলো চল ভালো, 100 টাকার নোট দাও যা।
10 টাকা দিয়েছে তো ওইটা দেবো কেন, আবার ঘুরিয়ে 100 টাকা নেবো?
এই আল্লাহ খোদা দুদিনের মালিক, যে ভাইটা আমার পয়সা দিচ্ছে, ওগো পীর বাবা যারা প্রোগ্রাম দেখতে এসছেন, যা ভয় নাই। হ্যাঁ আচ্ছা ছাড়িস না বেটাটাকে লে রে, বেটাটাকে লে রে, বিনা ফসল বিনা পয়সার ফসল রে।
ভালো করে দোয়া কর।
এই বাচ্চা ছেলে 10 টাকা দিয়েছে, কোন জানি না কোন দানি ভাই কোন দানি মা আমাদের পাঠিয়ে দিয়েছে। এইদিকে ভাই দেখো 10 টাকা দিল রে। ওরে দয়া করে দান করিবেন ওরে আমার ভাই রে। ওরে তো যা ভাই কিছু পয়সা পেয়ে যাবি রে। এই পয়সা বলে আমরা উয়া করে যাই রে। কোথায় আছো জামাল ভাই, এসে দেখা করো রে। একদিকে ভাই দেখো 20 টাকা দিল রে।
এই যে পয়সা দিচ্ছেন, আমি যখন হাত পেতেছি আপনাদের কাছে ভিক্ষার জন্য, আমি বড় লোক গরিব কিছু ব্যাপার আপনারা দেখবেন না, হাত পেতেছি হাত ফিরিয়ে দিবেন না। আমার এক ভাই আপনাদের কাছে যাচ্ছে, বন্ধু যে যা পারবেন এই পীর বাবার মাজারে জানবেন যে আমরা দান করছি, এই এমন দোয়া করবো।
পাঁচ করিয়ে,
কি রে কি রে,
এই পাঁচ করিয়ে, এইদিকে এইদিকে আমার খালারা বুবুরা আমাকে সবাই 5 টাকা 10 টাকা করে দিচ্ছে, ওদিকে বড় বড় দোয়া দে।
5 টাকা যে দিয়েছে তার পয়সা ঘুর দে শালা, না ঘুরি দে 10 টাকা লে, ওর মুখে ঝাঁটা মেরে গো শালো হারাবি।
কেন ঘুরে দেবো কেন বে?
এইদিকে খালাই আমার 10 টাকা দিল রে। আহা আহা বোন আমার, ওগো আমার মা বোনেরা, ওগো আমার ভাই বন্ধুরা, এই একটা বাচ্চা মেয়ে, হে আল্লাহ খোদা দিন দিনের মালিক বাবা পীর সাহেব, যে বাচ্চারা আমার পয়সা দিচ্ছে সেই বাচ্চাদের প্রতি তুমি ভরসা রাখো, সেই বাচ্চাদের যেন কোনো অসুখ বিসুখ না দিও পীর বাবা। তুমি অনেক দিন থেকে আসো বাবা গো, যেমন আমরা মেম্বার তৈরি করি, তাই মেম্বার যদি প্রধানের কাছে আবেদন করে সেই আবেদনে সাড়া দেয়, তাই হচ্ছে তুমি আল্লাহর মেম্বার। আল্লাহ গো, হে পীর বাবার দোয়াতে ভালো থেকো ভাই রে। এই পয়সা নিয়ে
সঞ্জয় ঘোষ 10 টাকা বড় সঞ্জয় ঘোষ।
বড়িটুর সঞ্জয় ঘোষ, এই যে আসতে বড়ুটির সঞ্জয় ঘোষ 50 টাকা দিয়েছে। ক্যামেরাওয়ালাকে বলবো এটা হেডলাইনে ছাড়বে, যেন ইউটিউব সার্চ করে জামাল ভাইকে আর জলিলকে দেখতে পাই। তাই এই জামাল ভাই আমায় ফোন করে বলেছিল, জলিল ভাই আমার মেলায় তোমাকে আসতে হবে। এর আগেও একবার আসবো বলে বায়না নিয়েছিলাম, কিন্তু সে বছর গানের পারমিশন পাইনি। তাই পুলিশ প্রশাসনকে আমার অশেষ ধন্যবাদ, মাধ্যমিকের মাধ্যমে আমাদের রুজি রোজগারের রাস্তা করে দিয়েছে। তাই এই জামাল ভাইয়ের নামে একবার হাতের তালি দিয়ে একটু অভিনন্দন জানিয়ে দিন।
পাঁচ করিয়ে
আহ
এইদিকে ভাইরা কিন্তু দিচ্ছে না, এই আমার বুবুরা খালারা দিচ্ছে।
এই আল্লাহ, আমার একটা ছোট্ট বোন, উনি 10 টাকা দিয়েছে, জানি না কার সঙ্গে এসে দানদরিয়া বাবু আমার 10টা টাকা দিয়েছে। এইদিকে ভাই আমার 50 টাকা দিয়েছে। চামড়া ফুটি করো না, চামড়া ফুটি করো না, হুঁশ করে দিও। আল্লাহ তোমাকে ভালো থাক, পীর বাবা ভালো থাক। তুমি দোয়া করছি যেন যারা তোমার পরলোক গমন করেছে যেন ভগবান আল্লাহ যেন তাদের আজাব থেকে মুক্তি করে দেয়। এইদিকে ভাই দেখো 50 টাকা দিল রে।
ওরে দয়া করে দান করিবেন ওরে আমার ভাই রে। ওরে এই পয়সা নিয়ে আমরা সংসার চালাই রে। ওরে কিবা দুবা দুবো আমি, কিবা দুবা দুবো রে। আমার ভাই গিয়েছে তোমাদের দ্বারে রে।
এইখান থেকে আমার একটা খালা আমাদের দুঃখ দেখে 20 টাকা দিয়েছে, ওকে বড় করে দোয়া কর।
হ্যাঁ, আল্লাহ 20 টাকা দিয়েছে, খালার হাতে 20 হইউ।
কি বে?
হ্যাঁ,
আবে 20 হলে আমি যে এসেছি ভিক্ষা চাইছি দেবে কেউ?
ওরে শালা তা লয়, তোকে 20 টাকা দিয়েছে, খালা বাড়ি যাবার সময় রাস্তাতে 20 টাকা 20 পেউ। এ শালা দোয়া জানে না। এ আল্লাহ, খালা আমার, আমার মায়ের বহিন গো, তুমি এই আমাদের এই বোন পুদের কষ্ট না দেখতে পেরে তুমি 20 টাকা দিয়েছো, জানি না দিল দরিয়া বউ মা খালা আমার, এই পীর বাবার দোয়া লাগে তুমি দীর্ঘজীবী হও। এইদিকে খালাই আমার 20 টাকা দিল রে। ওরে কিবা দুয়া দুবো আমি, কিবা দুয়া দুবো রে। ওরে এই পয়সা নিয়ে আমরা সংসার চালাই রে। কেউ যাবেন না, কেউ যাবেন না।
এ বাজ করিয়ে এই দেখ, আমাকে বলেছে 5 করে আকুল, বলছে আমার বিয়ে হয় না, যেন বড় করে দোয়া দাও, আমার যেন বিয়ে হয়, 20 টাকা দিয়েছে।
হ্যাঁ, বিয়ে করার লেগি এ আল্লাহ খোদা দেন দেনার মালিক, 5টা ছেলের মায়ের সঙ্গে যেন আর বিয়ে হয়, যেন তৈরি ফসল পাই।
হ্যাঁ
এইদিকে ছোট্ট শিশু আমায় কিছু পয়সা দিয়েছে, আল্লাহ গো স্কুলে লেখাপড়া করবে, সুশিক্ষিত হয়ে মা বাবার মুখ উজ্জ্বল করবে, তুমি লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়ে যাবে। তাড়াতাড়ি হাই ভাই সুমাই নাই রে। আপনারা কেউ যাবেন না। আমরা দাঁড়া প্রশাসনের কাছে অনুরোধ করছি, আমাদের বাধা হয়ে দাঁড়াবেন না।
5 করিয়ে
কমিকের পরে একটু গীত গান, শেষ দিন বিদায় রজনী।
5 করিয়ে এইদিকে সুজন পাতলা হয়ে গেছি তো বাবা পীর সাহেবের কাছে দোয়া কর যেন সুজন বর গাছের গদির মতন মোটা হয়।
ভাইরা হ্যাঁ, সুজন বাপ ক টাকা দিয়েছে?
20 টাকা।
পারলাম না, 20 টাকা নিয়ে অত মোটা হয়তো আমি দিতে পারি না। 50 টাকা দেখ শুকনোর দোয়া দেবো। এইদিকে সুজন বাবু 20 টাকা দিল রে। এইদিকে আমার ছোট্ট একটা ভাই আর ছোট্ট একটা বোন, ওরা 10 10 20 দিয়ে গেছে। আল্লাহ খুদা দিন দুনিয়ার মালিক, এদের যেন কোনো অভাব না হয়ে থাকে। এরপরে গীত হবে, তারপরে গান রে। ওরে এই পয়সা নিয়ে আমরা সংসার চালাই রে।
কই রে?
আর ভাই বললি না, জামে পড়ে গেছে, এখন বেরিয়ে
চলে আয় তিন করে। শালা মেরি পয়সা কটা কেড়ে নেবে নাকি রে? কষ্ট করলাম। এ তিন কয়টা, এইদিকে ভাই আমার 10 টাকা দিল রে। ওরে তিন কড়ি কোথায় আছো এসে দেখা করো রে। আমার মা বোনেরা দিচ্ছে পয়সায়, আল্লাহ ভালো তুবে রে। আল্লাহ তাআলার দোয়া হবে রে।
এই তুই যে জামাল ভাইয়ের খবর নিচ্ছিস, জামাল ভাইয়ের বেটাটা যে খাঁচা দিনকে দিন যে পাতলা হয়ে গেছি। হ্যাঁ শালা হারমে তুমি দেখতে পেছো না? বাবা পীর সাহেবের কাছে বড় করে দোয়া চাইতে পারছো না?
জামাল ভাইয়ের ছেলে
খাঁচা খাঁচা
খাজা,
হ্যাঁ ভালো মন্দ খেয়েছি, খেয়ে পাতলা হয়ে গেছি।
আমি খাজা বাবার নামে দোয়া করে যাই রে। ওরে জামালের ছেলে যেন ভালো মানুষ হয় রে। ওরে এই পয়সা নিয়ে আমরা সংসার চালাই রে। ওরে অন্তর কাঁদালি বাবে জাদু রে, ওরে অন্তর কাঁদালি বাবে জাদু রে। ওরে তাড়াতাড়ি আই ভাই, টাইম নাই রে। ওরে মেলা পয়সা হয়ে গেছে, চিন্তার কিছু নাই রে। কি বা দোয়া দেবো আমি, কি বা দোয়া দেবো রে। যার পয়সা দরকার হবে অ্যাকাউন্টে ভরে দিবে, এই অ্যাকাউন্টে নাম্বার দিয়ে ভরে দিবে। এবার আমরা পয়সা হয়েছে অনেক ভাই আয় রে। ওরে তাড়াতাড়ি চলে আয় ওরে আমার ভাই রে। এই পয়সা নিয়ে আমরা কি বা দুবা দুবো আমি, কি বা দুবা দুবো রে। রে।
এই মেলা ভিক্ষা পেয়েছি বে।
হ্যাঁ তো মেলা ভিক্ষা হয়েছে। এক কাজ কর, আসতে হবে না, এইখানে হাজি সাহেব ইন্তেকাল করেছে, তার ছেলে দান করছে। চ সে হাজি সাহেবের কাছে গিয়ে আমরা বলবো আমরাও কিছু পাবো। তাই দুই ভাইয়ে যাব, সেই হাজি সাহেবের কাছে গিয়ে পয়সা নিয়ে আসবো। অনেক পয়সা হয়ে গেছে, অনেক পয়সা ভাই রে। শোন।